মোটরসাইকেল নিয়ে দুই চারটে কথা বলি। ছাপড়ি বাইকার আর ছাপড়ি রাইডারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। যখন ছাপড়ি রাইডার ছাপড়ি বাইকে চড়ে তখন অন্যরকম হয়ে যায়, আর সেই ছাপড়ি বাইকে যদি একটা মেয়ে থাকে তাহলে আরও সমস্যা বাজি যায়। দেখেন একটা ছাপড়ি বাইকারের কামটা কি। এই আমরা গাড়িটা নিয়ে আমরা ফকিরহাটে আসতেছি বাগুয়ার রাস্তা দিয়ে, তে একটা ছাপড়ি বাইকার একটা ছাপড়ি রাইটার, অর্থাৎ একটা ছাপড়ি বাইকে একজন ছাপড়ি রাইটার একটা মেয়ে নিয়ে আসতেছে। এই গাড়িটা টানছে ভালো কথা, এই গাড়িটা কাটে গেছে ভালো কথা, একজন আরেকজনকে কাটাইতে পারে, তার তাড়া থাকতে পারে, তার জরুরি দরকার থাকতে পারে, যে কোনো প্রয়োজন থাকতে পারে, যার জন্য তার গাড়িটা চালিয়ে যাইতে হবে। তুই মেয়ে নিয়ে গাড়ি চালাইতেছিস ভালো কথা, জোরে যাইতেছিস ভালো কথা, তোর দরকার আছে ভালো কথা, তুই আবার লুকিং গ্লাসের দিকে তাকাস কে যে কত দূর আইলো কত দূর না আইলো। এই হচ্ছে আমাদের ছাপড়ি বাইকারদের ছাপড়ি রাইডারের কাম। আপনারা বলেন তো যে একটা 150 সিসির গাড়ি আর একটা 155 সিসির গাড়ি কখনো কি এক হবে? আপনারা জানেন যে ভালো করি জিক্সার মনোটন যে গাড়িটা আছে সুজুকির, এর টানটা কী রকম, এর টানটা কী রকম, এবিএস এর সাথে এ টক্কর নেয় এই গাড়িটা। অথচ সেখানে 155 সিসির একটা গাড়ি যখন, হ্যাঁ হ্যাঁ যাই হোক, আচ্ছা হোক 100 হোক বা 150 সিসি হোক, মানে 125 সিসি হোক, যখন টান দেয় তখন কেমন খারাপ লাগে। তুই কাটে গেছিস কোনো সমস্যা নাই। আমি বারবার একটা কথা বলি ভাই, যত গতি তত ক্ষতি, এত গতি দেওয়ার তো দরকার নাই, তো দরকার আছে ভালো যা। তুই যখন আমাদের গাড়িটাকে কাটাইলি, কাটানোর পর তুই লুকিং গ্লাসে বারবার তাকাইতেছিস যে আমরা তোকে কাটাইতে পারবো কিনা। তোকে 2 সেকেন্ডও লাগে নাই কিন্তু কাটাইতে, 10 সেকেন্ড লাগছে আদিব, 10 সেকেন্ডও কিন্তু লাগে নাই তোর গাড়িটাকে কাটাইতে। এই যে তুই একটা ভাব নিলি, তোর পিছনে গাড়ির পিছনে একটা মেয়ে মানুষ আছে, যার কারণে ভাব নিলি। এই যে মোর পার নাই হইতে, তুই তো মোড়ে ঘুরবে যায়, আমরা তো প্রায় 1 কিলোমিটার আগেই চলে গেলাম। তোর মান সম্মানটা কই রইলো? তোর সাথে যে মেয়েটা আছে সেই মেয়েটা এখন কি ভাববে? অতএব এই ছাপড়ি বাইকার ছাপড়ি রাইডারদের সাথে মানে কি কব আর কিছু কওয়ার নাই। আর দ্বিতীয়ত কেন ছাপড়ি বাইকার বললাম বা ছাপড়ি বাইক বললাম, কিছু কিছু বাইক আছে দেখবেন বিভিন্ন ধরনের মডিফাই করে, যার বিকট শব্দ একদম বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে। সেই রকম বাইকে যদি এই রকম বেয়াদব মার্কা এক ধরনের বেয়াদব আর কি যাকে বলে, যাদেরকে এই ছাপড়ি শব্দটার অর্থ কি আমি তাও জানি না, মানে বেয়াদব টাইপের আর কি, তারা যখন এইরকম করে, আর যারা প্রকৃত পক্ষে ভাই বাইক চালান, গাড়ি চালান, মোটরসাইকেল চালান, যাই ওই ছাপড়ি বাইকার কাটে গেছে যাই, আপনি কখনো ওইটা নিয়ে ভিতরে ইয়ে করবেন না, কারণ আপনাকে শয়তানে খোসলাইতেছে পিছন থেকে যে তোর একটা গাড়ি এত সিসির আর ওর গাড়িটা এত কম সিসির, তো কাটে গেল। এই জিনিসটা যেন না হয়, ও কাটে গেছে গেছে, নিজের মস্তিষ্ক ঠিক রাখুন, নিজের মাথা ঠিক রাখুন, গাড়ি নিয়ন্ত্রণের মধ্যে চালান, আপনার সামর্থ্যের মধ্যে চালান, যাতে সামনে কিছু আসলে বিপদ আপদ ঘটলে গাড়িটাকে খুব সঠিকভাবে ভালোভাবে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, বুঝছেন তো? এই মোটরসাইকেল খুব খারাপ জিনিস, মোটরসাইকেল খুব ভয়ানক জিনিস, মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট আরও ভয়ানক। অতএব ওই ছাপড়ি বাইকারদের সাথে তাল মিলিয়া, ছাপড়ি রাইডারদের সাথে তাল মিলিয়া আপনারা কখনো মানে এক ধরনের মানে বেপরোয়া গতি উঠাবেন না, গাড়ির গতি উঠান না। এই মনোটনেরই কথা বলি, একে প্রকৃতপক্ষে দুইটা গিয়ারেই সাইডের উপরে তোলা যায়, সাইডের উপরে ওঠে দুইটা গিয়ারে, আর সেখানে একজন ছাপড়ি বাইকার চার গিয়ারেও কিন্তু উঠাইতে পাবে না এই 125 সিসির গাড়ি নিয়ে। অতএব তাদের সাথে কখনোই আপনারা মানে ইয়ে করবেন না আর কি, ওটাকে জানি কি বলে আদিব, হ্যাঁ টক্কর দেওয়া, যেটা বাংলা ভাষায় বলে, আর স্ট্যান্ডার্ড ভাষায় রেস বলে। ওই রেস দেওয়ারও দরকার নাই, টক্কর নেওয়ার দরকার নাই, ও কাটে গেছে গেছে। Thank you.